রেজাউল করিম খোকন লেখালেখি করছেন ৫ দশক ধরে। এ পর্যন্ত তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা অর্ধ শতাধিক। আগামী অমর একুশে গ্রন্থমেলা উপলক্ষে পুণ্ড্র প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে তার গল্পগ্রন্থ মেয়েটি স্বপ্ন দেখেছিল। আমাদের চারপাশে ঘটছে কত ঘটনা, নিত্যদিনের ঘটে যাওয়া সামাজিক নানান বিপর্যয়, অবক্ষয়ের ঘটনাগুলো আমাদেরকে নাড়া দেয় প্রচণ্ডভাবে। প্রতিদিন পত্রিকার পাতায়, টিভি পর্দায় চলমান সময়ের বিবরণ দেখতে বসে চমকে উঠছি আমরা। মূল্যবোধ, নৈতিকতা, মানবিকতা, সামাজিক অবক্ষয় ও বিপর্যয়ের ঘটনাগুলো যে কোনো বিবেকবান, হৃদয়বান মানুষকে আলোড়িত করে, বেদনার্ত করে, বিক্ষুব্ধ করে। সমকালীন প্রেক্ষাপট উঠে এসেছে এই গ্রন্থের গল্পগুলোতে। গ্রন্থটি পাঠকদের ভালো লাগবে এই প্রত্যাশা আমরা করতেই পারি।